আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়িয়া যাও রে দুরুদের সুর ওই না সোনার মদিনায়, আমরার সালাম নিয়া জানাও দয়াল নবীর পাক রোজায়।
বন্ধুরা, ছোটবেলায় যখন চাঁদপুরে আসতাম তখন প্রায় এই কিন্নর সুরে দুরুদটি শোনা যেত। হয়তো কোনো মসজিদের সামনে একটি টেবিল বিছিয়ে মাইকে দুরুদ পাঠ করতো এবং সুর লাগিয়ে মানুষের কাছ থেকে মসজিদের উন্নয়নের জন্য বিভিন্ন অর্থ সাহায্য চাওয়া হতো। অথবা আমরা যারা অনেক সময় দেখা গেছে যে রোজা আসলে বা কোরবানির পরপরই গ্রামে আসতাম, তখন প্রায় খেয়াল করতাম যে চাঁদপুরের গ্রামে বাড়িতে বাড়িতে হচ্ছে যে মাইক, ঘরের সামনে মাইক লাগানো থাকতো। দেন ওইখানে হুজুররা সম্মিলিত কণ্ঠে কোরআন শরীফ পড়তো, খতম দিত এবং সন্ধ্যার দিকে শেষ বিকেলে মিলাদ এবং দুরূদ শরীফ পড়া হতো এবং সন্ধ্যায় সবাই উঠানে হেজাকের আলোতে বসে লাইটে খাবার খেত আর কি, সে মিলাদের তবরক বা সিন্নি খেত। তো সেই দিনগুলি এখন আর আসলে আমাদের নাই। মানুষ এখন খুব আধুনিক, সেই মিলাদ ঘরে ঘরে এখন আর সেই সকিনা পাঠ করা হয় না। এখন সেই দোয়া মসজিদেই যাওয়া হয়, মসজিদেই বিরিয়ানি, সেই ডেকোরেটেড সাদা ফয়েল পেপারেই সেই ফোমের প্যাকেটেই হচ্ছে এখন তবরক মানুষদের। সেই দিনগুলি, সেই সেই পরিবেশগুলি এখন আর নেই। সত্যি চোখে ভাসে আমার এখনও সেই দিনগুলি। সেই দিনগুলির কথা যখনই মনে পড়ে তখন সেই শৈশবে ফিরে যেতে হয়।
হয়েছে কাকা, এখানে রাখেন, এখানে রাখেন। এই কিরে, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আসি হচ্ছে এই যে আমার যেই জন্মভূমি, সেই জন্মস্থানের বলতে গেলে যে একই ইউনিয়নের মধ্যে এই জায়গাটা জায়গাটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। আমি অ্যাজ ইউজুয়ালি এই এই রাস্তা দিয়ে আমি কয়েকবার হাইটা গিয়েছি, তখনই আমার এই রাস্তাটা আসলে খেয়াল খেয়াল হয় আর কি, রাস্তাটা আমার চোখে পড়ে আর কি। আমি যদি আপনাদেরকে রাস্তাটা পুরাটা একটু দেখাই আর কি, দেখেন কি সুন্দর খোলা, একবারে বিস্তৃত, অনেক দূর পর্যন্ত খোলা একটা বিল। তো এই এটা যেই থানা, এটা হচ্ছে চাঁদপুর সদর, সদরের মধ্যে আর কি, সদরের একবারে শেষ মাথায়। ওই যে দূরে কি কোনো একটা টাওয়ার বোধহয় দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এই আনন্দবাজার। আনন্দবাজার কি আনন্দবাজার আর কি, মানে ওটা আরেকটা থানা। তো এই রাস্তাটা দেখাই যদি আমি শেষ শেষ বিকেলে এখন আমি মানুষজন এই যে বিলের বাতাস উপভোগ করছেন, বাচ্চারা সহ মুরব্বী। তারপর এদিকে তেমন একটা মানুষজন নাই, তারপরে যারা আছে তারা মনে হয় শেষ বিকেলে এই এইখানে এই আর কি সময় কাটায় আর কি। অসাধারণ বন্ধুরা, এই যে শরতের যে আকাশ, বর্ষার শেষে এখন যে শরৎ ভাদ্র মাস, সে ভাদ্র মাসে পুরোপুরি নীল আকাশ, নীল সাথে একটু সাদা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। অপরূপ সুন্দর একটি দৃশ্য। আমরা অনেক সময় অনেক টাকা খরচ করে অনেক দূরে অনেক কিছু উপভোগ করতে যাই, কিন্তু অনেক সময় হাতের কাছে যে এত সুন্দর এত সুন্দর একটা জায়গা আছে, এটা আসলে আমরা জানি না আর কি। অসাধারণ, অসাধারণ। শেষ বিকেলে ওই যে লাল আলোর ছটা দেখা যাচ্ছে পূর্ব দিকে, সূর্য হেলে পড়ার যে শেষ আলোটুক, গোধূলি লগ্নে সেই আলোটুকুই দেখা যাচ্ছে। এবং ওই যে মানুষজন।